হ্যালো, আজকে চট্ জলদি চিকেন রাইসের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে কুকারের মধ্যে সাদা তেল দিয়েছি। এখানে চারটে এলাচ, এক ইঞ্চি দারচিনি, তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। সাথে দেব দুটো পেঁয়াজ আর এক ইঞ্চি আদা গ্রেট করা, কিছু কাঁচা লঙ্কা আর তেজপাতা। এটাকে এবার একটুখানি হালকা করে ভাজা করে নেব। এটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব একটা বড় আলু, একটু বড় বড় টুকরো করে, এটাও তার সাথে ভাজবো। এবারে এটার মধ্যে দিয়ে দেবো দুশো গ্রামের মতো chicken. এই হাই ফ্লেমেই কিন্তু chicken টাকে এখন একটুখানি কষিয়ে নেব। দেবো এটাতে রসুন বাটার জল, তিন চারটে রসুন বেটে দেবো এটাতে অল্প একটু সল্ট। এটা কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি চাল নিয়েছি সেলা বাসমতি, এটা কিন্তু সেদ্ধ চাল, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এটা এবারে এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকেও এটার সাথে খুব ভালো করে মশলাটার সাথে কষাবো। যে এই রান্নাটাতে কিন্তু হলুদ দেব না, হলুদ দেব না বা লাল লঙ্কাও দেব না। চালটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটাতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। আর প্রথমে দেব বড় এক কাপ দেড় কাপ জল। যেহেতু এটা সেদ্ধ চাল, তো এটা কিন্তু একটু টাইম লাগবে, যে দুটো সিটিতেই হয়ে যাবে তা না। এটাকে খোলা অবস্থাতে একটুখানি আমি আগে বয়েল করে নেব। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে ফাইনালি আমি জলটা দেব।
আরও এক কাপ জল দিলাম। দেব অল্প একটু সল্ট পরিমাণ মতো, আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিক্স করে এবার লিডটাকে লাগিয়ে দেব। এটা কিন্তু দুটো সিটি না, মিনিমাম চারটে সিটি লাগবে। চারটে সিটি দিয়ে আমি এটা ঠান্ডা করে নিয়েছি, আরামসেই খুলে গেল। ভাতগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ চালে করাতে এই চালগুলো বেশ বড় বড়। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.